সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। All BD jobs information YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সবার প্রশ্ন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কে, যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল কবে নাগাদ হতে পারে, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কবে হবে এবং ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পদ্ধতি কেমন হবে, এসব প্রশ্নের উত্তর নিয়ে আমি চান মিয়া আজকের এই ভিডিওতে হাজির হয়েছি আপনাদের সামনে। তো প্রথমে আমরা জেনে নিই ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল কবে হতে পারে। জানা গেছে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষার যে খাতাপত্রগুলো সেগুলো দেখা হচ্ছে এবং ধারণা করা হচ্ছে বা জানা যাচ্ছে যে এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে, মানে শেষ সপ্তাহে এই লিখিত পরীক্ষার ফলাফল হতে পারে, মানে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল হতে পারে, অথবা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে, ধরে নেন অক্টোবর মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট হবে। এরপরে ১৯তম সার্কুলার নিয়ে ভাবা যাবে। ১৯তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা পদ্ধতি কেমন হবে সে বিষয়ে অনেকের প্রশ্ন। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পদ্ধতিও আগের মতোই হবে, হতে পারে পাস মার্ক একটু ৪০ থেকে মানে বেড়ে গিয়ে ৫০ হতে পারে বলে জানা গেছে। তো এই ছিল আজকের এই ভিডিওতে সংক্ষিপ্ত তথ্য। সবাইকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করছি। আরও পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষার যে তথ্য সেসব বিষয়ে আমি আপলোড করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।